হ্যালো সবাইকে, রাধে রাধে। কেমন আছো সবাই? সব ভালো আছো? আমিও খুব ভালো আছি, ভীষণ ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। তো যাই হোক, এই আউটফিটটা পরেছি আর আজকে এখান থেকে ব্লগ স্টার্ট করছি। এখন বাজে 8টা আর আজকে আমি রেডি হয়ে নিচ্ছি, কারণ আজকে যাচ্ছে আমার এক অনির বন্ধু, মানে আমার ভাই বলতে গেলেই চলে, ভাইয়ের মতন। তো ওদের বাড়ি কালি পুজো আছে, তো ইনভাইট করার ছিল, তো ও তো আর ডিউটি ছিল বলে আর যাওয়া সম্ভব হয়ে উঠছিল না। বাট সকালবেলা ডিউটি গেল, ট্রেন মিস হলো, তো ওই জন্য বাড়ি চলে এসেছে। ট্রেন ফেল ছিল, জায়গাটা কিছু ছিল আমি জানি না। তো যাই হোক, এই জামাটা পরেছি, অনেক দিন পরে বার করেছি, বাট আমার গায়ে হচ্ছে না গাইস। আমি কি মোটা হয়ে গেলাম না রোগা হয়ে গেলাম বুঝতেই পারছি না। তো যাই হোক, জামাটা খুব সুন্দর ছিল, শাশুড়ি না মাই শাশুড়ি দিয়েছিল, মনে নেই। তো যাই হোক, অনেক দিন হয়ে গেছে, গায়ে হচ্ছে না, তো ভাবছি চেঞ্জ করবো। তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। দেখো মানে এত টাইট হয়ে গিয়েছে, মানে প্রচণ্ড টাইট, দেখতে পাচ্ছ প্রচণ্ড টাইট। এত টাইট পরে জামা পরা সত্যি কথা অভ্যাস নেই, আর কেমন একটা লাগে না, মানে ট্যাপা ট্যাপা মতো মোটা মোটা মতো লাগছে। তো ভাবছি চেঞ্জ করব, করে অন্য কিছু পরবো। তো চেঞ্জ করেছি, তো আমি দেখতে পাচ্ছি ওই ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ ওইটা একটু বেশি মোটা মোটা ট্যাপা ট্যাপা লাগছিল, তো ওই জন্য এই আউটফিটটা পরেছি। কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে। এটা আমাকে অনেক দিয়েছিল। আর নুন ওখানে রেডি হচ্ছে, ভেরি গুড, তাদের রেডি হয়ে নাও, ফুচো হবে আমারে। তো আমি নিচে যাই, চলো। এই সব লাইটের অফ করে আজ ভালো করে বল দিচ্ছি। এখানে সোনা দোলু দোলু ঘুমিয়ে পড়ে। হ্যাঁ ছোটো কেন পায়েস নেবো না একটা?
হ্যাঁ, তা এইটা দেবো না এছাড়া ছোটো দেবো পায়ে?
না, আলুর দম একটা পনির, একটা আলুর দম আর একটাই হলো কি ওই ফ্রাইড রাইস পোলাও, আর একটা কি দেবো সেটাই বলছি। ওই তিনটেই দাগ, ওই একটা ওই একটা তো
তো এগুলো একটু বড় দেখে দিতে বললে।
বললাম তো পায়েসের বাড়িটা ছোটো করে দিতি। এই কৌটা তো মামুনি, এই একটা
আমি রাত্রি খাবো।
কেন?
একদম 3:30-র সময় খেতে দিচ্ছে,
ওই না হয়ে গেছে।
ও ওই তো ওই তো,
2:30-র সময় খেতে দিচ্ছে।
এইটা নেওয়া কি পায়েসের দেখো তাহলে।
এইটা পায়েস দেওয়া তাই বলছো?
না তার যেটাই হোক একটা আলুর
এটা আলুর দম, এটা ইয়ে ফ্রাইড রাইস পোলাও, এটা পায়েস।
পোলো ফোলো এই নেবো তাহলে, এইটা থাকবে,
আর বড় কোথায়? হ্যাঁ
এইটা দেবো।
হ্যাঁ ওটাই দাও। ইয়েতে বাবা, এ কি শুক্তো?
হ্যাঁ, ফ্রিজে রেখে দেবো না।
হ্যালো গাইস, pinki বিশ্বাসের হাতে টিফিন করে দেখে নিন, রাত্রের জন্য সঞ্চয় করে রেখে দিচ্ছে। ইউজ করবেন না, লাইক দেবেন না।
না ও খাবে বলে আনছি, আমরা খাবো বলে আনছি না। খাবো আমার দিদিভাই খাবে, তো আমরা না আরে কি রান্না খাবে জিনিসটা। ফটো কাটা নেই, আমরা যাচ্ছি গাইস। এখান থেকে নেবো।
তুমি যাও না, আমার পাড়াও খেয়েছি আমি। ধরো, ফোনটা ধরো। ভিডিও সুনুকে দেখা যাচ্ছে, অন্ধকার, মুখ দেখা যাচ্ছে না। সরি সরি, কি যন্ত্রণা মেয়ে।
তো তারপরে এখানে নিমন্ত্রণ বাড়ি চলে এসেছি। আর তোমাদের চলো দেখাবো কালী ঠাকুরটা কত সুন্দর হয়। প্রতি বছর হেবি সুন্দর করে, এবছর কেমন করেছে জানি না, ভালোই হবে, মা সবসময় সুন্দরী। আর এখানে কত জুতো, আমি ভাবছি আমার জুতোটা যদি হারিয়ে যায় তখন কী হবে, বাট হারাবে না। যাই হোক, তো বেশি রাত করবো না, বাড়ি চলে যাবো, বাড়ি অনেক কাজ আছে।
পুড়ে দেয় না একটু দেখো বিশালে। ওয়াও, হেভি দেখতে ঠাকুরটাকে।
তো তারপর সুনুকে বললাম যে চলো খেয়ে নিই, তুমি একটু ওপরে নিয়ে চলো। তো ওরা অন্যবার নিচে করেছিল, প্যান্ডেল ফ্যান্ডেল করেছিল, অনেক কিছু করেছিল, বাট এবার একটু বৈষ্ণব লোকেরা, বৈষ্ণব মানুষের রান্নাবান্না করেছিলেন, তো ওই জন্য ওপরেই করেছে ছোটো করে বেশি। আরে প্রতিবারই বলে, বাট খাওয়া দাওয়া খুব ভালো ছিল। এখানে পোলাও ছিল, তারপর প্রথমে তোমার খিচুড়ি দিয়েছিল অল্প করে, তারপরে পোলাও ছিল, আলুর দম ছিল, আর হলো কি বলে চাটনি ছিল, পাঁপড় ছিল, তারপরে তোমার মিষ্টি ছিল, পায়েস ছিল। আমি না ওগুলো স্কিপ করে গিয়েছি, অনেক কিছু ভিডিও করতে পারিনি। আর ফার্স্ট টাইম তোমার দাদা খেতে বসেছে আমার সাথে, আর ও খেতে বসে না যদিও, সেরকমভাবে খেতে চায় না এসবগুলো, বাট খেয়েছে। তো চলো বাড়ি যাওয়া যাক।
এখানে ফাইনালি বাড়ি চলে এসেছি। আর ক্লিপটা ইগনোর করো, এটা আমার অভ্যাস। তো যাই হোক, এখানে বাড়ি চলে এসেছি। আর হলো কষ্ট হচ্ছে বিশাল, খেয়ে ফেলেছি। অনেক কিছু ছিল, তোমার দেখিয়েছিলাম, অনেক কিছু ছিল, তো দেখাবো। আর হলো এখন ভাবছি ঘুমাবো, বাট ঘুম হবে না, কারণ এখানে অনেকটা কাজ আছে। এই ফোনটা দিয়ে আমাকে করতে হবে অনলাইনে কিছু ফর্ম ফিল আপ, দেখতেই পাচ্ছ এই যে লিস্ট, তো এইগুলো করব আর তারপরে ঘুমাবো। তোমার দাদা আবার গিয়েছে ওদের বাড়ি, হলো বন্ধুদের সাথে একটু মাস্তি করবে, উল্টে গিয়েছে। তো যাই হোক, চলো আমি ভিডিওটা আজকে এই পর্যন্ত করি। কালকে সকাল থেকে হয়তো আবার দেখা করবো তোমাদের সাথে। কাল সকাল থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করবো, কারণ এনার্জি নেই, এনার্জি খুব শুয়ে শুয়ে যতটা পারি ফর্ম ফিল আপ করবো, কারণ কাজের অনেক চাপ আছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত থাকলো, কাল সকালে আবার দেখা করছি তোমার সাথে।